আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Welcome to my channel Alomger vlog. আবার সরাসরি বেশ কয়েকদিন পর আপনি ভিডিও নিয়ে আসলাম, নেটের সমস্যা ছিল। দেখেন আমাদের সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomger vlog. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন ও নতুন নতুন ভিডিও পাবেন বেল আইকনে টিপ দিয়ে আমাদের নতুন নতুন নোটিফিকেশন আসবে। এটা হলো ইসুজু এলটি গাড়ির আপনার বেবেল প্রিমিয়াম, এটা 7C top, Hino 7C top 6 গিয়ারের। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন, বিজ্ঞাপন সহ দেখবেন। অরিজিনাল 7C top 21 দাঁত, ক্লাস প্লেট 10 দাঁত। এটা 7C, এটা টপ 7 গিয়ারের 24 দাঁতের, ক্লাস প্লেটের জায়গা মোটা লেঞ্জা। 7C 7 gear 24 দাঁত, ক্লাস প্লেটের জায়গা 10 দাঁত, মোটা লেঞ্জা, 14 ইঞ্চি ফাংশন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। এটা ইসুজু, এটা 14 দাঁতের টপ 7 গিয়ারের। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। Welcome to my channel Alomger vlog. Hello guys, এটা ইসুজু এলটি গাড়ির টপ, ইসুজু এলটির টপ 22 দাঁতের 10 দাঁতের ক্লাস প্লেট। পুরো ভিডিওটা 2 নং নবাবপুর জাপানি মার্কেট হোটেল আনাম, পাশের থেকে স্মৃতি মোটরস। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন। ইসুজু এলটি গাড়ি বেবেলের করস, এটা ইঞ্জেলের গোচ্ছার বেবেলের করস, এটা স্টার করস যাকে বলে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। দেখেন এটা হলো নিশান গাড়ি, 6 সিলিন্ডার নিশান, 26 জাতের বেবেল। আমি বড় বড় মোহাম্মদ আলমগীর আপনাদের পাশেই আছি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা নিশানের, এটা 41 জাতের বেবেল ইসুজু গাড়ি, এটা ইসুজু গাড়ি। এটা ইসুজুর এমটির 5 নম্বর গ্যালারি আউটার। এটা ইসুজু ডিবিআর 4 নম্বর পিনা 25 দাঁত, সোজা দাঁত ডিবিআরের। এটা নিশান গাড়ির প্রিমিয়াম। পুরো ভিডিওটা আমাদের পাশেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা। হ্যালো গায়স, এটা বাচ্চা হেন ব্যাবেলের করস, হিনো রেঞ্জার বাচ্চা হেন ব্যাবেলের করস। পুরো ভিডিওটা আমাদের পাশে থাকবেন সবসময়, আমাদের নতুন নতুন নোটিফিকেশন আসবে আমাদের, অবশ্যই আমাদের পাশে থাকবেন। Welcome to my channel Alomger vlog. বেশ কয়েকদিন পর আসলাম, নেটের সমস্যা ছিল, যার কারণে আমরা নতুন নতুন ভিডিও ছাড়তে পারিনি, এর জন্য আপনাদের কাছে আন্তরিক ক্ষমা চাচ্ছি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এই যে অরিজিনাল টপ 21 দাঁত 7C 6 gear. সকল জাপানি গিয়ার বক্সের পার্টস ও ইঞ্জিনের পার্টস পাওয়া যায় 2 নং নবাবপুর রোড জাপানি মার্কেট হোটেল আনাম। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন।
Welcome to my channel Alomger vlog. দেখেন ওয়ান জে গিয়ার বক্সে সেলকো রিং। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন, নতুন নতুন নোটিফিকেশন আসবে। হ্যালো গায়স, আমাদের পাশেই থাকেন। এখানে 10 bearing, roller bearing, ball bearing, এটা 10, 310। ভিডিওটা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন। আমাদের জাপানি মার্কেট 2 নং নবাবপুর রোড, হোটেল আনামের নিচে স্মৃতি মোটরস। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Hello guys, welcome to my channel Alomger vlog. পুরো ভিডিওটা সম্পূর্ণ আমাদের পাশেই থাকবেন। স্মৃতি মোটরস। বেল আইকনে টিপ দিয়ে আমাদের পাশে থাকবেন, নতুন নতুন নোটিফিকেশন আসবে। সম্পূর্ণ ভিডিওটা বিজ্ঞাপন সহ দেখবেন, আপনাদের কাছে একটা অনুরোধ। Welcome to my channel Alomger vlog. Hello guys, এটা হলো হিনো ওয়ান জে গাড়ির আপনার 2 নম্বর প্রিমিয়াম। হিনো ওয়ান জে গাড়ি গিয়ার বক্সে 2 নম্বর প্রিমিয়াম। সকল পার্টস পাওয়া যায় হিনো ইসুজু মিক্সুমিসি এলটি গাড়ি সকল গিয়ার বক্সের পার্টস পাওয়া যায়। অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের বিজ্ঞাপন সহ দেখবেন। আমি বরাবর মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।